হ্যাঁ, সরাই দেবো। প্রিয় সাংবাদিক বন্ধুগণ, ভাই ও বোনেরা, এবং এখানে উপস্থিত BNP র জাতীয় নির্বাচন পরিচালনা কমিটির সম্মানিত নেতৃবৃন্দ, আমি প্রথমেই আপনাদের কাছে আন্তরিক দুঃখ প্রকাশ করছি যে আমাদের আর একটা মিটিং থাকার কারণে ইনফ্যাক্ট আমাদের চেয়ারম্যানের সঙ্গে বারো দলীয় জোট এবং সমমনা জোটের একটা মত বিনিময় ছিল। সেখানে যেহেতু আমি এই জোট দুটোর সমন্বয় করি, এই জন্য আমাকে সেখানে থাকতে হয়েছে, এই জন্য একটু বিলম্ব হয়েছে, সেই জন্য আমরা খুবই আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি। আমরা আজকে কয়েকটা ব্যাপারে আপনাদের দৃষ্টি আকর্ষণ করতে চাই এবং এই ব্যাপারে আমাদের উদ্বেগের কথা, আমাদের মতামত আপনাদের সামনে উপস্থাপন করতে চাই। একটা হলো যে আপনারা জানেন যে একটি রাজনৈতিক দল বিভিন্ন স্থানে, শুধু ঢাকা মহানগরীতে না, অন্যান্য মহানগর এবং বিভিন্ন নির্বাচনী এলাকায় তারা বিভিন্ন, বিশেষ করে দরিদ্র ভোটার যারা, বিশেষ করে একটু কম শিক্ষিত ভোটার যারা, তাদের বাড়ি বাড়ি গিয়ে এনআইডি কার্ডের ফটোকপি, ফোন নাম্বার এবং বিকাশ নাম্বার সংগ্রহ করছে। এটা কখনো হয় নাই আগে। আমরা বহু নির্বাচনে অংশ নিয়েছি, কিন্তু কখনো এটা আমরা দেখি নাই। কিন্তু এবার এই কাজটা করা হচ্ছে এবং কেন করা হচ্ছে এই নিয়ে আমরা একটু খোঁজ নেওয়ার চেষ্টা করেছি, বোঝার চেষ্টা করেছি এবং আমরা আশঙ্কা করছি যে তারা ভুয়া এনআইডি বানিয়ে জাল ভোট দেওয়ার চেষ্টা করতে পারে এবং বিকাশ নাম্বার যে নিয়েছে তার মাধ্যমে তারা তাদেরকে অর্থ দিয়ে প্রলুব্ধ করতে পারে তাদের পক্ষে ভোট দেওয়ার জন্য। এটা শুধু অনৈতিক না, বেআইনি এবং সুষ্ঠু নির্বাচন অনুষ্ঠানে এটা একটা প্রতিবন্ধকতা। আমরা বিস্ময়ের সাথে লক্ষ্য করছি যে এই বিষয়টা আপনার সোশ্যাল মিডিয়ায় এবং আপনার ট্রেডিশনাল মিডিয়ায় এগুলেন প্রকাশ হয়েছে, প্রচার হয়েছে, কিন্তু নির্বাচন কমিশন এ ব্যাপারে কোনো ব্যবস্থা গ্রহণ করে নাই।
আমরা গতকাল নির্বাচন প্রধান নির্বাচন কমিশনার এবং অন্যান্য নির্বাচন কমিশনারদের সঙ্গে কথা বলেছি। সেখানে আমরা এ বিষয়ে আমাদের উদ্বেগের কথা জানিয়েছি, কিন্তু এখনও কি ব্যবস্থা নেওয়া হয়েছে আমরা জানি না। আমরা মনে করি যে এই অনৈতিক, বেআইনি এবং সুষ্ঠু নির্বাচনের পথে প্রতিবন্ধকতা সৃষ্টিকারী কার্যক্রম সম্পর্কে তারা দ্রুত কার্যকর ব্যবস্থা নেবেন এবং যাতে করে এই ধরনের অপরাধ সংগঠিত হতে না পারে সেটা বাধা সৃষ্টি করবেন এবং তারপরেও কেউ করলে তার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করবেন। আমরা এটা তাদেরকে জানিয়েছি এবং আমরা আপনাদের মাধ্যমে আমরা পুনরায় এটা উল্লেখ করতে যাচ্ছি। প্রিয় বন্ধুগণ, আপনারা জানেন যে আমাদের দেশে এইবার পোস্টাল ব্যালটে অনেক ভোট দেওয়ার একটা পরিস্থিতি হয়েছে। আমরা প্রবাসীদের ভোটের অধিকার নিশ্চিত করার লক্ষ্যে, এটা আমাদেরই দাবি ছিল, সবার আগে আমাদের দাবি ছিল এটা BNP র, যে আমরা প্রবাসীদের ভোটের অধিকার চাই। সেটা আমরা বলেছি সরকারের কাছে এবং শেষ পর্যন্ত নির্বাচন কমিশন এটাতে এগ্রি করেছে। কিভাবে এটা করা যায় এই নিয়ে অনেক আলোচনার পর স্থির হয়েছে যে পোস্টাল ব্যালটের মাধ্যমে এটা এই সুযোগটা নিশ্চিত করা হোক। আপনারা জানেন যে আমাদের নির্বাচনের জন্য পোস্টাল ভোট এটা নিবন্ধন অনুমোদন দেওয়া হয়েছে পনেরো লাখ সাতাশ হাজার একশো পঞ্চান্ন জনের। এর মধ্যে প্রবাসী আছেন সাত লাখ ষাট হাজারের কিছু বেশি, বাকিরা দেশ থেকে নিবন্ধন করেছেন। এদের মধ্যে পৌনে ছয় লাখ সরকারি চাকরিজীবী, প্রায় এক লাখ ষাট হাজার নির্বাচনী কর্মকর্তা, দশ হাজার আনসার ভিডিপির সদস্য এবং ছয় হাজারের কিছু বেশি কারাবন্দী। সব মিলিয়ে এই এই পরিমাণটা যদিও এক পার্সেন্টের মতো বা তার চেয়ে একটু বেশি, কিন্তু আপনারা এটাও জানেন যে পোস্টাল ভোটের সংখ্যা দশ হাজার বা তার বেশি এরকম আসন আছে অনেক, পাঁচ হাজার সাত হাজার ভোট আরও অনেক আসনে আছে। ফলে এই ভোট কোনো কোনো ক্ষেত্রে নিয়ামক হতে পারে যে কোন প্রার্থী বিজয়ী হবে। ফলে এই ভোট যাতে কোনো কায়দা কৌশলের কারণে বিশেষ কারো পক্ষে না যায়, এটা দেখার দায়িত্ব ছিল নির্বাচন কমিশনের। কিন্তু আমরা বিস্ময়ের সঙ্গে লক্ষ্য করেছি যে নির্বাচন কমিশন থেকে প্রবাসী ভোটারদের জন্য যে পোস্টাল ব্যালট পাঠানো হয়েছে, আমাদের দেশের ভিতরে এখনো পাঠানো হয় নাই, কিন্তু প্রবাসীদের কাছে পোস্টাল ব্যালট পাঠানো হয়েছে। সেখান থেকে আমরা বুঝতে পেরেছি, জানতে পেরেছি যেটা, সেটা হলো যে সেই ব্যালটের যে পেপার, সেই পেপারে পাঁচটা কলাম করা হয়েছে এবং চোদ্দটা লাইন করা হয়েছে। নির্বাচনের বিষয়ে যে আইন আরপিও, সেখানে শুধুই এটা বলা হয়েছে যে জাতীয় সংসদ নির্বাচনে যে প্রতীকগুলির ব্যবহারের অনুমতি দেওয়া হয়েছে, এই সবগুলির প্রতীক পোস্টাল ব্যালটে ছাপানো থাকবে। কয়টা কলাম হবে, কয়টা লাইন হবে, এ সম্পর্কে কোনো দিক নির্দেশনা নাই। অর্থাৎ এটা পুরোটাই করেছেন নির্বাচন কমিশন। আমরা যখন নির্বাচন কমিশনকে বলেছি যে আপনারা এমনভাবে এই ব্যালট পেপারটা ছাপিয়েছেন যে তার প্রথম লাইনে দাঁড়িপাল্লা আছে, শাপলা কলি আছে এবং হাত পাখা আছে, কিন্তু BNP র যে প্রতীক সেটা শেষ লাইনের মাঝামাঝি জায়গায়, যাতে করে এই পেপারটা ভাঁজ করলে আপনারা এটা আপনারা দেখবেন আর কি, এটা আমাদের কাছে এটার একটা কপি আছে, আপনারা নিজেরাও দেখতে পারেন, এখানে আছে, আপনারা দেখেন। ঠিক BNP রটা মাঝখানে, যদি এটা ভাঁজ করেন তাহলে এটা পড়ে যাবে ঠিক মাঝখানে, আর ভাঁজ পড়ে গেলে একটু অস্পষ্ট হয়, এবং কেউ যদি ভাঁজ পড়া অবস্থায় দেখে তাহলে প্রতীকটা পুরা দেখাই যাবে না। ধানের শীষের উপরের অংশ দেখা যাবে এক পাশে, নিচের অংশ দেখা যাবে আরেক পাশে। আমরা মনে করি যে এই বিষয়টা এমনি এমনি হয় নাই, এটা দৈব ঘটনা নয়, এটা ইচ্ছাকৃত। প্রধান নির্বাচন কমিশনার এবং নির্বাচন কমিশনাররা এ ব্যাপারে তাদের অজ্ঞতা প্রকাশ করেছেন যে তারা ঠিক জানেন না যে এটা কিভাবে হয়েছে এবং তাতে কোন প্রতীক প্রথম লাইনে বসছে, দ্বিতীয় লাইনে বসছে, এটা তারা খেয়াল করেন নাই। তারা বলেছেন যে এটা অ্যালফাবেটিক্যালি সাজানো হয়েছে। আমরা তাদেরকে বললাম যে অবশ্যই অ্যালফাবেটিক্যালি সাজানো হবে, কিন্তু এটা যদি পাঁচটা কলাম না হয়ে যদি চারটা কলাম হতো কিংবা ছয়টা কলাম হতো, যদি এটা চোদ্দটা লাইন না হয়ে তেরোটা লাইন হতো বা পনেরোটা লাইন হতো, তাহলে ঠিক এখন যেভাবে আসে সেভাবে হতো না। কিন্তু এক্স্যাক্টলি পাঁচটা কলাম এবং চোদ্দটা লাইন করে তিনটি বিশেষ রাজনৈতিক দলকে প্রথম লাইনে দেওয়ার উদ্দেশ্যটা কি? এটা এমনি এমনি হয় নাই। আমরা মনে করি যারাই এর পেছনে থাকুক, যারাই এই ঘটনার জন্য দায়ী থাকুক, আমরা তাদের বলেছি যে আপনারা তাদের ব্যাপারে খোঁজ খবর নেন যে কারা এই কাজটা করেছে। আর আপনারা জানেন যে এই ব্যাপারে অনেক রিসার্চ আছে সারা দুনিয়ায়, এবং সেখানে বলা হয়েছে যে শুধু প্রতীকের অবস্থানের কারণে এক থেকে দশ শতাংশ ভোটের এদিক ওদিক হতে পারে। আমরা তাদেরকে বলেছি যে আপনারা দেশের ভেতরে এখনও বিলিয়ে হয় নাই এবং যথেষ্ট সময়ও আছে হাতে, এবং ভোট ভোট ভোটার মানে যে ব্যালট পেপার ব্যালট পেপার পুনরায় ছাপানোর বহু দৃষ্টান্ত আছে আমাদের দেশে। কাজেই এটা আপনাদের সংশোধন করা উচিত এবং দরকার হলে আপনারা পুনরায় ছাপায় এটা বিলি করবেন।
সময়ও আছে।
এ ব্যাপারে যথেষ্ট সময় আছে। তো আমরা আমরা আপনাদেরকে অনুরোধ করব যে আপনারা একটু নিজেরাও যদি দেখেন আর কি, আপনারা বুঝবেন যে বিষয়টা খুব স্পষ্টতই উদ্দেশ্যমূলক। আমরা এই এটা এটাকে খুবই অন্যায় এবং অনৈতিক মনে করি। আমরা মনে করি যে এটা দ্রুত সংশোধন হওয়া প্রয়োজন। আমরা এটাও আলোচনা করেছি যে এই পোস্টাল ব্যালট নিয়ে আরও কিছু ঘটনা ঘটছে। আপনারা কেউ খেয়াল করে থাকতে পারেন যে বাহরাইনে একজন জামায়াত নেতার বাসায় দুইশোরও বেশি ব্যালট পেপার নিয়ে কাজ করার ভিডিও, প্রায় সাত মিনিটের ভিডিও ভাইরাল হয়েছে। ব্যালট পেপার আপনার একটা আমানত। আমার ব্যালট পেপার আমি ছাড়া আর কেউ দেখার সুযোগ নাই। এটা শুধু উচিত না তা না, এটা বেআইনি। আপনারা জানেন যে ভোট কেন্দ্রে আপনারা নিশ্চয়ই অনেকেই ভোট দিয়েছেন, যদিও বহু বছর অনেকেই ভোট দিতে পারেন নাই।
আপনি যে ব্যালট পেপারটা নেন, এই ব্যালট পেপার নিয়ে আপনি একটা এনক্লোজারের মধ্যে যান এবং সেখানে আপনি ব্যালট পেপার ভোট দিয়ে আপনি সেখানে বাক্সে ফেলে আসেন। এর মাঝখানে আর কারো এই ব্যালট পেপার দেখার বা আর কারো এই ব্যালট পেপার হাতে নেওয়ার কোনো সুযোগ থাকে না। অথচ দেখা যাচ্ছে যে এক এক বাড়িতে অনেক ব্যালট পেপার নিয়ে তারা কাজ করছে। তাহলে ব্যালট পেপারের বা নির্বাচনে ভোট দেওয়ার যে স্বাভাবিক প্রক্রিয়া, যে ন্যায্য প্রক্রিয়া, যে আইনানুগ প্রক্রিয়া, সেটা ব্যাহত হলো। একই ঘটনা আমরা আজকেও পেয়েছি যে ওমানের একটা গ্যারেজে গাড়ির উপরে অনেকগুলি ব্যালট পেপার নিয়ে একজন কাজ করছে এবং যিনি করছেন তার নাম হুমায়ুন কবির এবং সেখানকার যারা বসবাস করেন তাদের তারা জানিয়েছেন যে তিনি জামায়াতের কর্মী একজন। এসব ঘটনা অত্যন্ত উদ্বেগজনক এবং গতকালও আমরা আমরা শুধু বাহরাইনেরটা জানতাম, সেটা নিয়ে আমরা আলোচনা করেছি। আমরা নির্বাচন কমিশনকে বলেছি যে ব্যাপারে কার্যকর ব্যবস্থা আপনারা নেন। তারা বলেছেন যে তারা শুনেছেন এবং তারা এমবাসির মাধ্যমে খোঁজ নেওয়ার চেষ্টা করেছেন। সেখানকার যারা কর্মকর্তা ওই দেশের, তারা বলেছেন যে ইয়েস, এরকম একটা ঘটনা যে রিপোর্ট হয়েছে এটা সত্য এবং এটা অসত্য বলার কিছু নাই। আপনি এই ভিডিওটা দেখলে আপনারা পরিষ্কার বুঝবেন, একেবারে চেহারা স্পষ্ট এসছে এবং অসংখ্য ব্যালট পেপার তাদের টেবিলে, কেউ এটা হাতে নিয়ে কাজ করতেছেন, সবাই দেখতেছে আর কি। আমাদের ধারণা যে এই দুই জায়গায় এটা ধরা পড়েছে, কিন্তু এছাড়াও অন্যান্য দেশে এই একই কৌশলে ব্যালট পেপার নিয়ে এই ধরনের ছিনিমিনি খেলা হচ্ছে বা হতে পারে। আমরা নির্বাচন কমিশনকে অনুরোধ করেছি যে এটা বেআইনি কাজ এবং যারা এই বেআইনি কাজ করেছে খুব দ্রুত তাদের বিরুদ্ধে যদি শাস্তিমূলক ব্যবস্থা নেওয়া হয় তাহলে হয়তো অন্যরা সাবধান হবে, এই ধরনের অপরাধ নাও করতে পারে। তারা বলেছেন তারা এ ব্যাপারে উদ্যোগ নেবেন, কিন্তু আমরা জানি না যে কতটা উদ্যোগ তারা নেবেন এবং কি করবেন তারা। কিন্তু যদি না করা হয় আর যদি অন্যান্য দেশ থেকে এ ধরনের খবর আসতে থাকে, তাহলে এই পোস্টাল ব্যালটের মাধ্যমে এই নির্বাচনের বিষয়টি প্রশ্নবোধক হয়ে যাবে, যেটা কোনো মতেই প্রত্যাশিত না। আমরা একটা সুষ্ঠু নির্বাচন চাই। আমরা চাই জনগণ এই নির্বাচনে আস্থা রাখুক এবং এই নির্বাচনের মাধ্যমে যে সরকার গঠিত হবে সেই সরকারও কোনো রকম কারসাজি করে ক্ষমতায় এসেছে এমন কোনো অভিযোগ না উঠুক। কিন্তু এই যে আপনার এনআইডি কার্ড নিয়ে, বিকাশ নাম্বার নিয়ে, এই যে আপনার পোস্টাল ব্যালট নিয়ে যে ঘটনাগুলি ঘটছে, এগুলো সবই অনৈতিকভাবে, বেআইনিভাবে নিজেদের পক্ষে অধিক ভোট সংগ্রহের অপচেষ্টা বলে আমরা মনে করি। আমরা শুধু নিন্দা জানাই না, প্রতিবাদ জানাই না, আমরা এই ধরনের ঘটনার সঙ্গে যুক্তদের শাস্তি দাবি করি। প্রিয় সাংবাদিক বন্ধুগণ, আমরা বারবার বলে এসেছি যে আমরা নির্বাচনে লেভেল প্লেয়িং ফিল্ড চাই, সবার জন্য সমান সুযোগ, দল বড় হোক বা ছোট হোক, ব্যক্তি ক্ষমতাবান হন বা না হন, পদ পদবিধারী হন বা সাধারণ নাগরিক হন, সবার জন্য নির্বাচনে লেভেল প্লেয়িং ফিল্ড থাকা দরকার। নির্বাচন কমিশন BNP র বেশ কিছু প্রার্থীকে, হয়তো প্রার্থীর নির্বাচনী এমনি কোনো দোয়া মাহফিল বা কোনো অন্য আলোচনা সভায় সেখানে যারা উপস্থিত আছে, বক্তব্য রাখে, তাদের মধ্যে কেউ কম বোঝে কোনটা সঠিক কোনটা সঠিক না, হয়তো ভালো বুঝতে পারে না, সেরকম কেউ হয়তো বক্তব্য রেখেছে যে ধানের শীষে ভোট দিন, প্রার্থী না, আমাদের দলের উল্লেখযোগ্য কোনো নেতাও না, সেই কারণে তাদেরকে শোকজ করা হয়েছে। আমাদের একজন প্রার্থীর মেয়ে একটা ফেসবুক চালায়, সেই ফেসবুকে মেয়ে একটা পোস্ট করেছে যেটা নির্বাচনী আইনের লঙ্ঘন। এই কারণে আমাদের প্রার্থী এবং তার মেয়ে দুইজনকে শোকজ করা হয়েছে। আমরা এটা মেনে নেই, মেনে নিতে পারি যদি আমরা দেখি আর কি যে সবার জন্য একই আচরণ করছে নির্বাচন কমিশন বা নির্বাচনী কর্মকর্তারা। কিন্তু আমরা, আপনারা কিছু দৃশ্য দেখতে পাবেন এখানে যে অন্য দলগুলি একই আচরণ করছে না। সাধারণ প্রার্থীরা, অন্য দলগুলির উল্লেখযোগ্য নেতা, গুরুত্বপূর্ণ নেতা, এমনকি প্রধান নেতারা পর্যন্ত নির্বাচনী প্রচার চালিয়ে যাচ্ছেন নির্বাচন কমিশন এবং নির্বাচনী কর্মকর্তাদের চোখের সামনে। কোনো ব্যবস্থা নেওয়া হচ্ছে না। অথচ আপনারা জানেন যে আমাদের নেতা, আমাদের দলের চেয়ারম্যান, তিনি একটা ব্যক্তিগত সফরে দেশের উত্তরাঞ্চল যেতে চেয়েছিলেন। মৌলানা আব্দুল হামিদ খান ভাসানী, যিনি বাংলাদেশের রাজনীতির একজন প্রবাদ পুরুষ, রাজনীতিবিদদেরও নেতা, তার কবর জিয়ারত করা, চব্বিশের ছাত্র গণ অভ্যুত্থানের অন্যতম প্রধান শহীদ আমাদের আবু সাইদের এবং বিভিন্ন জেলার আরও যেসব শহীদরা শায়িত আছেন তাদের কবর জিয়ারতের মাধ্যমে তাদের স্মৃতির প্রতি শ্রদ্ধা জানানো, তার নানির কবর জিয়ারত করা, তার নিজের গ্রামের বাড়িতে যাওয়া এবং তার মা যিনি গত তিরিশে ডিসেম্বর ইন্তেকাল করেছেন তার জন্য কিছু দোয়া মাহফিলে অংশগ্রহণ করতে গিয়েছিলেন। পরিষ্কারভাবে বলা হয়েছিল যে এটা কোনো নির্বাচনী সফর না, রাজনৈতিক সফরও না। তিনি কোথাও কোনো রাজনৈতিক বক্তব্যও দেবেন না, কোথাও কোনো নির্বাচনী সমাবেশেও বক্তব্য রাখবেন না। কিন্তু তারপরেও এই নিয়ে কিছু উদ্বেগ, কিছু উৎকণ্ঠা প্রকাশ করেছে অনেকেই, যার জন্য নির্বাচন কমিশন আমাদের অনুরোধ করেছিল যে আমরা যেন এই সফরটা বাইশ তারিখ পর্যন্ত স্থগিত রাখি। আমরা নির্বাচন চাই যথাসময়ে, বারোই ফেব্রুয়ারিতেই, এবং আমরা এটাও চাই যে সব রাজনৈতিক দল সেই নির্বাচনে অংশগ্রহণ করুক। আমাদের কোনো কাজে কোনো কনফিউশন যাতে না হয় সেই জন্য আমাদের চেয়ারম্যান তার এই সফর স্থগিত করেছেন। আমরা যেখানে নির্বাচনী পরিবেশ বজায় রাখার জন্য এত উদ্যোগী, সেখানে আমরা তো আশা করতেই পারি যে অন্য সবাই নির্বাচনী আচরণবিধি মেনে শান্তি, শৃঙ্খলা এবং নির্বাচনী পরিবেশ অটুট রাখার জন্য কাজ করবেন। দুর্ভাগ্য আমাদের, সেটা হচ্ছে না। আপনারা ছবিগুলিতে দেখতে পাবেন যে আমাদের দেশের গুরুত্বপূর্ণ রাজনৈতিক দলের প্রধানরা পর্যন্ত তারা এমন বক্তব্য রাখছেন, এমন সব ব্যানার নিয়ে কথা বলছেন যেটা স্পষ্টতই নির্বাচনী আচরণবিধির লঙ্ঘন। আমরা আশা করি নির্বাচন কমিশন এবং নির্বাচনী কর্মকর্তারা সাধারণ প্রার্থীদের প্রতি যেমন কঠোর আইন পালন করার ব্যাপারে আগ্রহী, সকলের ব্যাপারেই তেমনি আইনানুগ আচরণ করবেন। এটা আমরা নির্বাচন কমিশনে বলে এসেছি, আমরা এখনো আপনাদের মাধ্যমে বলছি, নির্বাচন কমিশনের এই নির্লিপ্ততা কিংবা নির্বাচনী কর্মকর্তাদের নিশ্চুপতা সুষ্ঠু নির্বাচনের পরিবেশ সৃষ্টিতে বাধা সৃষ্টি করছে। এটা অনুচিত বলে আমরা মনে করি এবং আমরা আশা করি তারা তাদের আচরণের পরিবর্তন আনবেন। এবং সব রাজনৈতিক দলের কাছে আমাদের অনুরোধ থাকবে যে তারা নিজের দায়িত্বেই এই কাজগুলি থেকে বিরত থাকবেন। প্রিয় সাংবাদিক বন্ধুগণ, আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দল দেশের অন্যতম প্রধান রাজনৈতিক দল। আমাদের দল অনেকবার রাষ্ট্র পরিচালনার দায়িত্ব পেয়েছে, জনগণ সমর্থন করেছে, আল্লাহর মেহেরবানিতে আমরা রাষ্ট্র পরিচালনার দায়িত্ব পালন করেছি। বহু নির্বাচনে আমরা অংশগ্রহণ করেছি। আমরা এই বিষয়গুলি আলোকেই আমরা আমাদের কর্মকাণ্ড চালিয়ে যাচ্ছি। আমরা আমরা আপনাদেরকে সাক্ষী রেখে বলতে চাই যে আমরা বাংলাদেশে গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠা এর যদি কৃতিত্ব কেউ দাবি করতে পারে সেটা BNP. আমরা একদলীয় স্বৈর শাসনের হাত থেকে দেশকে মুক্ত করে বহুদলীয় গণতন্ত্র ফিরিয়ে এনেছি। আমরা রাষ্ট্রপতি শাসিত ব্যবস্থা থেকে দেশকে মন্ত্রী পরিষদ শাসিত সরকারে পরিণত করেছি। আমরা এক এগারো সরকারকে জরুরি অবস্থা প্রত্যাহারে বাধ্য করেছি। এবারও প্রায় সতেরো আঠারো বছর ধরে আমরা অবিরাম লড়াই করেছি। আমাদের বহু সাথী গুম হয়েছেন, খুন হয়েছেন, নিপীড়িত হয়েছেন, মিথ্যা মামলায় নির্যাতিত হয়েছেন।
কিন্তু তারপরেও আমরা সবাইকে নিয়ে একটা শান্তিপূর্ণ, সবার কাছে গ্রহণযোগ্য একটা নির্বাচন চাই। সেজন্য আমরা আমাদের ভূমিকা পালন করার চেষ্টা করছি। আমরা আশা করব বাংলাদেশে আরও যারা রাজনৈতিক দল আছেন তারাও দায়িত্বশীলতার পরিচয় দেবেন এবং সুষ্ঠু নির্বাচনের পথে কোনো বাধার কারণ হবেন না। এ ব্যাপারে নির্বাচন কমিশন, নির্বাচনী কর্মকর্তাবৃন্দ যার যা দায়িত্ব, যার যা ভূমিকা, যার যা ক্ষমতা, সেটা তারা প্রয়োগ করবেন বলে আমরা আশা করি। আপনাদের মাধ্যমে আমরা জনগণকে আশ্বস্ত করতে চাই যে দেশের মানুষ যারা বহু বছর ভোট দিতে পারে নাই, তার মৌলিক অধিকার প্রয়োগ করতে পারে নাই, তারা যাতে নিশ্চিন্তে নির্বিঘ্নে শান্তি এবং শৃঙ্খলার মধ্যে তাদের ভোটাধিকার প্রয়োগ করতে পারে, সেজন্য আমরা কাজ করছি। সে ব্যাপারে আমাদের ভূমিকা আমরা পালন করছি। আমরা তাদের সমর্থন চাই, আমরা তাদের সহায়তায়, সহযোগিতায় আমাদের যে কর্মসূচি সেটা পালনের ইচ্ছা রাখি। আপনাদের সবাইকে ধন্যবাদ।